ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং বেতন বৃদ্ধি নিয়ে কড়া তথ্য প্রকাশিত হলো বা গোপন তথ্য প্রকাশিত হলো। কত টাকা কম দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী? সকলেই তো ভালো মোটা একটা বেতন পাচ্ছেন, আপনারা কি জানেন ওই বেতনের থেকেও আপনাদের বেতন বেশি পাওয়া উচিত? চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক কি বলা হয়েছে, মমতা ব্যানার্জি কতটা পরিমাণ বেতন কম দিচ্ছে কেন্দ্রের সাথে বা অন্য কোনো রাজ্যের সাথে। চলুন দেখে নেওয়া যাক। ওইটুকুনে কিন্তু সন্তুষ্ট আপনারা হয়ে যাচ্ছেন, কিন্তু আপনাদের যে ন্যায্য পাওনা বা ন্যায্য বেতন সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে না। সেসব চলুন দেখে নেওয়া যাক কতটা আপনার বেতন পাওয়া উচিত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রতি মাসে কুড়ি হাজার টাকারও কম বেতন, মমতার দাবি নাকাচ করে নতুন তথ্য সামনে এলো। তো ফ্রেন্ডস, মমতার দাবি নাকাচ করে কিন্তু নতুন তথ্য সামনে এলো। কি বলা হয়েছে দেখুন, রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে বঞ্চনা চলছে। এবার রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বকেয়া সম্পর্কে দাবি করেছিলেন, সেই মানে যেদিন সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয় মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেন, বরং এটা সরকারের একটি ঐচ্ছিক বিষয়, মানে সরকার দিতেও পারে নাও দিতে পারে, এরকম ইচ্ছাকৃতভাবে দিতে পারে, এরকমটাই কিন্তু বলে। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী বলে, বাম সরকার থেকে রাজ্যে যে ঋণ মানে নিম মানে যে ঋণ আছে সেটার মানে নিমজ্জিত বলেই দাবি করেন তিনি। সেই ঋণ পরিশোধ পরিশোধ তার সরকারের বিপাকে পড়েছে, মানে যেই বাম সরকার ঋণ করে গেছে সেই টাকা পয়সা শোধ করতেই কিন্তু বিপাকে পড়ছে। তবুও দু হাজার উনিশ সালে নব্বই শতাংশ ডিএ দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। যদিও রাজ্য সরকারের কর্মচারীদের এই বক্তব্যের সমালোচনা করছেন, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংস্থা স্পষ্ট করে দিয়েছে যে ডিএ মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং রাজ্য সরকার এর বিরুদ্ধে এসএলপি দায়ের করেছে। এবং তাদের এখন মুখ্যমন্ত্রী কিভাবে কিভাবে বলতে পারে মানে পারেন যে ডিএ ঐচ্ছিক বিষয়। এদিকে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। তার এই তথ্য দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতি মাসে কুড়ি হাজার টাকা কম বেতন পাচ্ছেন, সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী যে তথ্য দিয়েছে তা মিথ্যা। শুভেন্দু অধিকারী বলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে কিন্তু ডিএ পাচ্ছেন, সেই তুলনায় রাজ্য সরকারি কর্মচারীদের কিছুই পাচ্ছে না। এই রাজ্যে সরকারি কর্মচারীরা প্রতিদিনই কিন্তু বিক্ষোভ করছে এবং সরকারি কর্মচারীদের শহীদ মিনারের পাদদেশে কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা উপ উপেক্ষা করে দিন রাত কিন্তু বসে আছেন তাদের অধিকার পাওয়ার আশায়। এমনি এমনকি এই রাজ্যের পুলিশও কিন্তু ডিএ পাচ্ছে না। একজন কনস্টেবল প্রতি মাসে কিন্তু কুড়ি হাজার টাকারও কম বেতন পাচ্ছেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের কত টাকা বেতন কম পাচ্ছেন। দেখুন এখানে আসুন হিসেব দেখে নিই, যখনই কেন্দ্রীয় কর্মচারীদের ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, তখন রাজ্যের সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র ছয় শতাংশ। দু হাজার ষোলো সালে এই রাজ্যের গ্রুপ ডি কর্মীদের প্রারম্ভিক মূল বেতন ছিল কিন্তু সতেরো হাজার টাকা। দু হাজার তেইশ সালে না মানে দু হাজার তেইশ সাল নাগাদ তার বেতন বেড়ে কিন্তু দাঁড়াবে প্রায় কুড়ি হাজার নশো টাকা। রাজ্য কর্মচারীদের এআইসিপিআই এর নির্দেশক অনুসারে ডিএর পার্থক্য চল্লিশ শতাংশ, অর্থাৎ প্রতি মাসে কিন্তু কুড়ি হাজার নশো টাকা, চল্লিশ শতাংশ অর্থাৎ আট হাজার তিনশো ষাট টাকা। অর্থাৎ গ্রুপ ডি কর্মীরা বছরে এক লক্ষ তিনশো কুড়ি টাকা কম বেতন পাচ্ছেন। এবং গ্রুপ সি কর্মীদের গণনা দু হাজার দু হাজার ষোলো সালে যারা গ্রুপ সি কর্মীরা হিসেব মানে হিসাবে কাজ কাজে যোগ করেছিলেন, তাদের প্রারম্ভিক মানে তাদের কিন্তু প্রারম্ভিক বেতন ছিল কিন্তু বাইশ হাজার সাতশো টাকা। দু হাজার তেইশ সালে তার মূল বেতন বেড়ে কিন্তু সাতাশ হাজার নশো টাকা হয়েছে, চল্লিশ শতাংশ পার্থক্য, অর্থাৎ মাসে কিন্তু এগারো হাজার একশো ষাট টাকা কম পাচ্ছেন। বার্ষিক বঞ্চনার পরিমাণ এক লক্ষ তেত্রিশ হাজার নশো কুড়ি টাকা। যদি আপনার মানে ডিভিশন ক্লার্কের কথা বলা যায়, দু হাজার ষোলো সালে একজন আপার ডিভিশন ক্লার্কের বেতন আঠাশ হাজার নশো টাকা হলে দু হাজার তেইশ সালে বেতন বৃদ্ধির পর প্রায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন পাবেন। এই হিসাবে এই রাজ্যের সরকারি কর্মচারীরা সরকারি কর্মচারীরা কিন্তু এই মানে এই হিসাবে রাজ্যের সরকারি কর্মচারীরা প্রায় কিন্তু দু হাজার তেইশ সালে বেতন বৃদ্ধির পরে প্রায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন পাবেন। এই হিসাবে কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারীরা প্রতি মাসে চোদ্দো হাজার দুশো টাকা কম পাচ্ছেন, বছরে এক লক্ষ সত্তর হাজার চারশো টাকা কিন্তু কম পাচ্ছে। পুরো হিসেবটি আপনারা বুঝতে পারলেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন প্রতিদিনের লেটেস্ট আপডেট কিন্তু একটা না একটা হলেও দেওয়া হয়। তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।